আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি আমরাও। তো আজকে আমরা দুই বন্ধু মিলে চলে আসলাম পচামাড়িয়া। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বন্ধু চটপটি এবং ফুচকা হাউস। তো এটি উদনপাড়া একটা ব্রিজের পাশে পচামাড়িয়া। তো আপনাদেরকে একটু দেখাবো এই জায়গাটা অনেক খুব সুন্দর এবং খুব নিরিবিলি জায়গা। তো দেখতে থাকুন আমার সাথে। তো এই হচ্ছে পচামারি দিয়ে আসার রাস্তা। এই রাস্তা এসে এটা চলে গেছে উদনপাড়া গ্রাম। এবং এই যে সামনে একটি ব্রিজ আছে, আর ডান পাশে যে বটগাছ, এই বটগাছের নিচে ঠিক একটি সুন্দর মাচান করে তার উপরে জায়গা করা আছে লোকজন বসার জন্য। তো ঈদের দিন হয় লোকজন একটু বেশি, তবে অন্যান্য দিনেও এখানে লোকজন থাকে খুবই পাতলা। তো আপনি এখানে যদি প্রখর রোদ দুপুরের টাইমেও আসেন তবুও এখানে শীতল ছায়া পাবেন, কারণ এখানে বট গাছ রয়েছে এবং খুব ঘন পাতা থাকার কারণে সবসময় খুব ঠান্ডা পরিবেশ এবং নিরিবিলি জায়গা। আর এখানে আমার সাথে আছে আমার বন্ধু নুরশাদ, তাকেও দেখাচ্ছি। এই যে আমার বন্ধু নুরশাদ, সে মাঝে মাঝে আমার সাথে একটু ঘুরে বেড়ায়। আসলে এই ব্রিজের দুই পাশেই গাছ আছে, বট গাছ, যার কারণে এই জায়গাটায় ঠান্ডা থাকে। তো এই হচ্ছে জায়গা, অনেক সুন্দর লাইটিং করা হয়েছে ঈদ উপলক্ষে। আর দেখুন সন্ধ্যা হয়ে গেছে, তারপরও লোকজন আসছে দূর দূরান্ত থেকে। তো এখানে আপনারা ঠান্ডা জাতীয় এবং কনফেকশনারি সকল ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন। আর এছাড়াও স্পেশাল চটপটি, নুডলস এবং ফুচকা, এছাড়াও পেয়ারা মাখা এবং বিভিন্ন ধরনের মাখানো জিনিসপত্র পাবেন। দেখুন ভাইটি কি পরিমাণ ব্যস্ত আছে। আসলে ঈদ উপলক্ষে প্রচুর পরিমাণে ভিড়, যার কারণে উনি অনেক ব্যস্ত। আর এখানে একজন মুরব্বী ওখানে হেল্প করতেছেন তাকে। এছাড়াও আরো বেশ কয়েকজন ছেলেপেলে আছে, সবাই মিলে কাজ করছে এবং তাদের ব্যবহারও দেখলাম অনেক আন্তরিক।
ব্যানার হিট মারেন ব্যানারে।
হ্যাঁ।
তো এই হচ্ছে ভিতরের জায়গা, আসলে মূল জায়গাটি এটি, এবং এটি কাঠের পাটাতন দিয়ে বাঁশের দিয়ে করা এবং উপরে চাল আছে। বৃষ্টির সময়ও এখানে কোনো সমস্যা হয় না, নিরিবিলিতে বসা যায়। এবং এর পাশে পুকুর আছে, খুব সুন্দর জায়গা। এবং এই যে দোকান, এটি এখানে কনফেকশনারি বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবেন। এছাড়াও এখানে পাশে একটি বিল আছে, যে বিলে থেকে সবসময় এখানে বাতাস আসে।
স্টার্ট।
তো দর্শক যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন, ভিডিওটি দেখলেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই এই জায়গায় আসবেন এবং এখানকার খাবার ট্রাই করে দেখতে পারেন, অথবা এখানে এমনি বসার জন্য আসেন, এখানে চা কফি সহ সব কিছুই পেয়ে যাবেন। তো যারা এতক্ষণ থাকলেন আমার সাথে, ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব করেন নাই। ইউটিউব চ্যানেল থেকে দেখছেন যারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।